আসসালামু আলাইকুম দোস্ত, আজকে আবারও চলে এলাম আমি আমাদের সরিষা খেতে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সরিষাগুলো, এই যে এই যে দেখাচ্ছি, দানা দেখছেন আপনারা, এই যে এগুলো ছোট ছোট দানা, এগুলো দানা দেখতে পারতেছেন। ওই যে আমাদের সরিষা, এই যে গাছটা উঁচু করে দেখাচ্ছি আমি, এগুলো দেখা যাচ্ছে এই যে সরিষা। তো কেমন হলো ওইটাই আপনাদেরকে আজকে আমি জানাবো যে অন্য অন্য বছরের থেকে এই বছরে আমার সরিষা ভালো হলো কি হয়নি। চলুন বন্ধুরা, আমি সরিষার আলি দিয়ে একটু একটু করে যাচ্ছি এগিয়ে, অন্য সাইডে যাব। আপনারা দেখছেন এই যে এই যে দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন সরিষাগুলো, এই যে দানা দেখা যাচ্ছে ক্লিয়ার। এই যে তো এগুলোর মধ্যে ছোট ছোট সরিষা হয়, যারা ফসল করে বা গ্রাম অঞ্চলে থাকে ওরা জানবে, শহরের মানুষ জানবে না। তো আমি এই যে সরিষা ক্ষেতের সাইড দিয়ে এদিকে এই যে আমাদের সরিষাগুলো দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে বন্ধুরা। ভিতরে গিয়ে আমি দেখি, দেখে একটু আইডিয়া করব যে অন্য অন্য বছরের থেকে এবারে আমাদের সরিষা ভালো হলো না খারাপ হলো। সরিষা একটু হেলে পড়ে গেছে, অসুবিধে নেই, এগুলো আর কিছুদিনের মধ্যে পেকে যাবে, দানা যা হওয়ার হয়ে গেছে। ওই সাইড দিয়ে মানুষ যাচ্ছে দেখছেন, ওই অবধি আমাদের এই যে সরিষার দানাগুলো দেখা যাচ্ছে। এই যে কিছু সরিষা খাড়া হয়ে আছে, ওইদিকে কিছু খাড়া হয়ে আছে, আর যেগুলো একটু বেশি হয়ে গেছে বড়, ওগুলো হেলে পড়ে গেছে। বন্ধুরা এই যে দেখুন, আমি নিচে দেখাচ্ছি ওই যে জমি, সরিষাগুলো এত হয়ে গেছে এরকম। এবারে আমি দেখাচ্ছি বন্ধুরা এই যে এই যে সরিষা আমাদের কেমন হলো। আমার পিছনে আপনারা পুরাটা দেখতে পারতেছেন টোটালটা। তা আমি এই যে মিডিলে ব্যাক করে চলে আসছি, দুই সাইডে সরিষা, মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা বের করে দেওয়া হয়েছে, কারণ এদিকে এঁদুর ধরে, এঁদুরে খেয়ে শেষ করে। তো এই যে দেখতেছেন দানাগুলো এদিকে, আর এই সাইডে এই যে দানা দেখছেন কেমন হলো না হলো, এই যে এগুলো এই যে সরিষা এমন করে পড়ে গেছে। তারপর এগুলো পুরা পুরা জমিটাই মোটামুটি ওই যে দেখা যাচ্ছে, পুরা জমিটাই এইভাবে সরিষাগুলো প্রায় পড়ে গেছে। তো আসুন আমি ওই সাইডে চলে যাই, সরিষার বর্ডারে, সরিষার শেষ সীমানা অবধি চলে যাই। এই যে আমি হাঁটছি দেখছেন আপনারা মোবাইল ধরে, এদিকে সরিষা, এই যে তো বন্ধুরা, যেমন কি এই যে সরিষা দেখছেন, আর এদিক দিয়ে দেখছেন এই যে সরিষা, তো সরিষাগুলো পাকবে, তারপর আমরা উঠাতে পারবো। তারপর আমার পাশে দেখছেন এই যে কাঁচা মরিচের টাল, বিশাল বড় টাল, ওইদিকে দেখছেন এই যে কাঁচা মরিচ বা লঙ্কা টাল, লঙ্কা ধরেছে, এই যে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লঙ্কা হয়ে গেছে গাছে, যদি দেখতে পারছেন। তো লঙ্কার সাথে আমাদের লেনা দানা নেই, তো সরিষাটাই দেখতে থাকুন। বন্ধুরা, এদিকে ব্যাক করে চলে যাচ্ছি আমি, সরিষা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হচ্ছে এদিকে। তো বন্ধুরা, এদিকে দেখছেন একটু সরিষা হালে নাই, তার মানে সরিষাটা যেমন ছিল অমনই খারাপ হয়ে আছে, তার মানে সরিষাটা ভালো হয়নি। যদি বেশি বড় হতো, দানা বেশি ভারী হতো, তাহলে সরিষাটা ওগুলো ওই জমির মতো করে হেলে যেত, বাকিগুলো সরিষার মতো করে হেলে যেত। তো সরিষাটা হালেনি, তার মানে এই সরিষা একটু হালকা হয়েছে। তবুও আপনাদেরকে দানা দেখিয়ে দিচ্ছি। এই যে দানা দেখতে পাচ্ছেন, পাতলা দানা, এবং এগুলো দানা ছোট ছোট। আর যেগুলো ওই অঞ্চল আর যেগুলো সাইডে সরিষা হেলে গেছে, ভাবেন এই দানাগুলো অনেক মোটা মোটা ছিল, বড় ছিল আর বেশি ছিল, গাছটা হেভি ছিল, তো ওখানে সরিষা ভালো হবে। কিন্তু সরিষা টালের সমস্যা আছে, এখানে এঁদুর ধরে, কিছু এঁদুর ধরছে আর কিছু বন মুরগি খেয়ে ফেলে সরিষা, তো পুরাপুরি হবে না। তবে আসুন আমরা আকলন করি এবারে সরিষা অন্য অন্য বছরের তুলনায় ভালো হলো না খারাপ হলো। এই যে দেখছেন দোস্ত, সরিষা এই যেগুলো হালে নাই দেখছেন, ওই যে ওগুলো সামনের দিকে হালা, ওইদিকে কিছু হালা সরিষা আছে। আবার এই সাইডটা এই একটু মোটামুটি আধা বিঘা জমি হবে, সরিষা হালে নাই। হালে নাই মানে সরিষা হালকা হয়েছে, ভালো হয়নি। তো না হাললেও মোটামুটি বেশি একটা ক্ষতি হবে না, কারণ যদি বেশি হেলে যেত তাহলে ওই ইঁদুর ধরতো বা ওদের মাটিতে টাচ করে কিছু ক্ষতি হয়ে যেত। এই যে দেখা যাচ্ছে আপনারা এই যে মাঝখানে ওই যে দেখছেন ওটা বাউন্ডারি, মানে এই পর্যন্ত আমাদের জমি। তো এদিক থেকে এদিকে এই যে দেখা যাচ্ছে ওটাই আমাদের সরিষা, ওদিকে দেখা যাচ্ছে। এই সাইড দিয়ে যেমন আপনারা লঙ্কা টাল দেখছেন, এগুলো আমরা করিনি। প্রিয় দোস্ত, সরিষা ক্ষেতের চারোদিকে ঘুরে যা আকলন করা হলো তাতে অন্য অন্য বছরের তুলনায় এবারের সরিষা একটু কমজোর হয়েছে। যেমন কি অন্য অন্য বছরে এখানে প্রতি বিঘা তিন কুইন্টাল বা সাড়ে তিন কুইন্টাল করে সরিষা হতো। তো আমি সরিষার ওই কোণার থেকে ঘুরে ঘুরে শেষের দিকের কোণায় চলে এলাম।
তো এখানে সাড়ে তিন কুইন্টালের জায়গায় এই বছরে আমাদের প্রতি বিঘা সরিষা দুই থেকে আড়াই কুইন্টাল হবে মনে হচ্ছে। তো আড়াই বিঘা জমিতে আড়াই কুইন্টাল সরিষা কম হয়ে যাবে। পার কুইন্টাল যদি আমরা ছয় হাজার টাকা করে ধরি, তবুও আমাদের আড়াই বিঘা জমিতে আড়াই কুইন্টাল সরিষা কম হলে পনেরো হাজার টাকার সরিষা অন্য বছরের তুলনায় কম হবে। তো এটাই আমার আকলন এই বছরে। তবু এখনও বলা যায় না, ফসল একটা যতদিন ক্ষেতের মধ্যে জমির মধ্যে আছে ততদিন গ্যারান্টি করা যাবে না যে এটা আমি পেয়ে গেলাম। এর মধ্যে অনেক কিছু হতে পারে, প্রকৃতির মার হতে পারে বা ভালো হতে পারে, বা এমনও অসুখ হয়ে গেল সরিষার যে ভালো হলো না, অনেক কিছুই এখনও বাকি। আমি শুধু আকলনটা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এই পরিস্থিতিতে এই অবস্থার সরিষা পাকে পাকে আর আমরা এটাকে হারভেস্ট করতে পারি, তাহলে আমাদের যেমন অন্য অন্য বছরের তুলনায় পনেরো হাজার টাকার মতো কম আয় হবে এই সরিষার থেকে। তো আসসালামু আলাইকুম, পরবর্তী একটি অন্য ভিডিওতে আবারও দেখা হবে।